নওশাদ সিদ্দিকীর পর আরও এক পীরজাদা রাজনীতির ময়দানে সরাসরি দিল্লিতে গিয়ে রাজনৈতিক ঝান্ডা হাতে তুলে নিলেন। রাজনৈতিক মহলের নতুন চমক। ভারতবর্ষের তৃতীয় বৃহত্তম মুসলিম তীর্থভূমি বসিরহাট দরবার শরীফের পীরজাদা খোবারের আমিন আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগ দিলেন। সম্প্রতি নয়াদিল্লির কংগ্রেস ভবনে তাঁর কংগ্রেসে যোগদানের পর থেকেই শুরু হয়েছে নানা জল্পনা। ফুরফুরা শরীফ বা বসিরহাট দরবার শরীফ এতদিন পর্যন্ত রাজনীতির বাইরে থাকলেও সাম্প্রতিক বছরগুলোতে ধর্মীয় গুরুরা সরাসরি রাজনীতির ময়দানে পা রাখতে শুরু করেছেন। দু হাজার একুশ সালে আইএসএফ গঠন করে নওশাদ সিদ্দিকী রাজনীতিতে প্রবেশ করেছিলেন। ধারাবাহিকতায় বসিরহাট দরবার শরীফের তরফে খোবারের আমিনের আবির্ভাব রাজনীতির নতুন সমীকরণ তৈরি করতে চলেছে বলেই মত রাজনৈতিক বিশ্লেষকদের। বসিরহাটের সাংসদ হাজী নুরুল ইসলামের মৃত্যুর পর সাংসদ শূন্য বসিরহাট লোকসভা লোকসভা উপনির্বাচন রয়েছে বসিরহাটে। অন্যদিকে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন রাজনৈতিকভাবে বিশ্লেষকদের মতে এটি রাজনৈতিক চাল। বিশেষ করে সংখ্যালঘু ভোট ব্যাংকের প্রভাব বিস্তারের দিক থেকে এই পদক্ষেপ কংগ্রেসের পক্ষেও তাৎপর্যপূর্ণ হতে পারে। ছাব্বিশের বিধানসভা নির্বাচন বসিরহাট লোকসভা উপনির্বাচনে প্রাপ্তি হতে পারে বলে মনে করছেন। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS.
প্রভাব পড়বে না। এরা সমাজের কলুষিত অংশ, এরা ভণ্ড, এরা সমাজকে কলুষিত করার জন্য, এরা মুসলিমদেরকে ব্যবহার করার জন্য, এরা মুসলিমদেরকে সামনে রেখে ধান্দাবাজি করে করে কেমনে খাবার যে প্রয়াস বা চেষ্টা এরা চালায়, সেটা এবারে সফল হবে না। মুসলিমরা জানে তাদের নেতাকে কোথায় ভোট দিলে বাংলায় পরিবর্তন হবে। স্বাভাবিকভাবে মুসলিমরা তৈরি আছে। এই খোয়াব আমিন কোথায় গেল এলো তাতে মুসলমান সমাজে কোনো প্রভাব পড়বে না।
থেকে।
হ্যাঁ, দেখেছি বিষয়টা, উনি দেখলাম আর কি, উনি কংগ্রেসের ঝান্ডা নিয়ে উনি যোগদান করেছেন। উনি কিছুদিন আগে আমাদের আপনার ওই ওয়াকআপ নিয়ে একটা ষোলো তারিখ আর কি, ষোলোই আগের মাসে নেতা নেতাজি ইন্ডোরে একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানে মমতা ব্যানার্জি ছিলেন, সেই স্টেজেও উনি ছিল। এটা আপনাদের জানা আছে কিনা আমার জানা নেই। উনি এর আগেও সিপিএম এর সাথেও ছিলেন, টিএমসির সাথেও ছিলেন, আবার এই কংগ্রেসে যোগ দিলেন। ওনার কংগ্রেসে যোগ দেওয়ায় বসিরহাট বসিরহাট মাটিতে বা বসিরহাটের বুকে কারোর কোনো যায় আসে না। এখানে কোনো রকম, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বলুন।
হ্যাঁ, এখানে কোনো রকম বসিরহাটের বুকে ওনার কোনো ওনার কোনো ভোট ব্যাংক বলুন আর ওনার কোনো জায়গা অস্তিত্ব এখানে নেই। উনি যোগদান করেছেন, ওনার ব্যক্তিগত, সেটা ওনার ব্যক্তিগত মতামত, কিন্তু তাতে আমাদের বসিরহাটের বুকে, বসিরহাট দক্ষিণ বিধানসভা বলুন, বসিরহাট ডিস্ট্রিক্ট বলুন, জেলা বলুন, আমাদের তাতে তৃণমূলের ভোট কোনো দিক দিয়ে কম হবে এরকম কোনো ব্যাপার নেই। ওনা ওনার
Good afternoon.
আমি সকলকে সর্বপ্রথম একজন ভারতীয় হিসাবে ভারতকে রক্ষা করতে, সংবিধান রক্ষা করতে আমাদের দায়বদ্ধতা, সেদিকে তাকিয়ে আজকে যারা উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে সিনিয়র লিডার্স পাওয়ানজি সাহেব, আমাদের ওয়েস্ট বেঙ্গল ইনচার্জ গোলাম মীর সাহেবজি, আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট শ্রী শুভঙ্কর সরকারজি, আমাদের মহিলা প্রেসিডেন্ট রাসুজি, এছাড়াও আজকে এখানে অনেকে বেঙ্গলের নেতৃত্ব আছে, তাদেরকে আমি এবং যারা উপস্থিত হয়েছেন আমার অন্তরের অন্তরস্থল থেকে আমি শুভেচ্ছা ভালোবাসা জানাই। আজ আমি কংগ্রেসে কেন, আমার পরিবার ফন্ডে কখনো রাজনীতি করেনি, আপনারা শুনলেন আমার পরিবারের হিস্টোরি ব্যাকগ্রাউন্ড। আজ যখন গোটা দেশে মানুষের ওপরে ধর্ম নিয়ে অত্যাচার হচ্ছে, আমার কাছে মনে হয়েছে।